এবার একটি বড় আপডেট দিয়ে রাখি আপনাদের, অবশেষে সমস্ত জল্পনার অবসান। testcricket ম্যাচের অধিনায়ক হিসাবে নির্বাচন করা হলো শুভমান গিলকে। রোহিত শর্মা অবসর গ্রহণের পর মূলত একটা জল্পনা চলছিল কে হবে পরবর্তী অধিনায়ক, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু এবারে জল্পনার অবসান। আর এই সমস্ত বিষয় নিয়ে আমরা আপডেট নেব, সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি একেবারে সরাসরি রিমিক। রিমিক, দেখো সমস্ত অল্প জল্পনার একেবারে অবসান ঘটলো। রোহিত শর্মা অবসর গ্রহণের পর একটা জল্পনা লড়ছিল কে হতে চলেছে টেস্ট ম্যাচের পরবর্তী অধিনায়ক। সর্বশেষ খবর অনুযায়ী এখনো পর্যন্ত শুভমান গিল এখনো তাকে ফাইনাল বলে ধরে নেওয়া হলো এবং তাকেই অধিনায়ক হিসেবে নির্বাচিত করা হলো। রিমিক।
একদমই দেখো, এ একটা প্রথম কথা হচ্ছে রোহিত শর্মা, বিরাট কোহলি প্রায় তিন চার দিনের ব্যবধানে testcricket থেকে অবসর নিয়েছে, যেটা ভারতীয় দল, ভারতীয় সমর্থক বা গোটা বিশ্বের ক্রিকেট প্রেমীদের কাছে একটা বড় ধাক্কা ছিল।
হুম হুম হুম
কিন্তু সেই ধাক্কা থেকে ঘুরে দাঁড়াতে তরুণ প্রজন্মের ওপরেই যে গৌতম গম্ভীর কোচ, ভারতীয় দলের কোচ গৌতম গম্ভীর যে ভরসা রাখবেন এবং জাতীয় নির্বাচক প্রধান অজিত আগারকার, তারা যে তরুণ প্রজন্মের ওপরেই ভরসা রাখবেন সেটা কিন্তু মোটামুটি নিশ্চিত ছিল।
হুম হুম
কেননা তুমি যদি দেখো যে গত ওয়ার্ল্ড টেস্ট যে চ্যাম্পিয়নশিপ, এই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ভারত উঠতে পারেনি।
হুম
এই যে ইংল্যান্ড সফর বিশে জুনে লিডসে প্রথম টেস্ট দিয়ে ইংল্যান্ড সফর শুরু করছে ভারত, এই এই টেস্ট সিরিজ দিয়েই কিন্তু ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের চক্র শুরু হচ্ছে এবং যার ফাইনাল দু হাজার সাতাশ সালে।
হুম
সেই কারণে একটা মোটামুটি ধরে নেওয়া গেছিলো, মোটামুটি বলবো না, প্রায় নিশ্চিত ছিল যে ভারতীয় যে দল ইংল্যান্ড সফরের জন্য ঘোষণা হবে সেখানে নতুন অধিনায়ক তো বটেই এবং গোটা দলে তারুণ্যের ছাপ রাখবে এবং তারুণ্যের পথেই হাঁটবেন কোচ গৌতম গম্ভীর এবং আর জাতীয় নির্বাচক প্রধান অজিত আগারকার, সেটা নিশ্চিত ছিল।
হুম
এবং আজকে দুপুরবেলা দুপুর দেড়টা থেকে কিন্তু বিসিসিআই যে হেডকোয়ার্টার মুম্বাইয়ে, সেখানে বৈঠকে বসেছিল জাতীয় নির্বাচক কমিটি, কোচ গৌতম গম্ভীর ছিলেন, অন্য বিসিসিআই কর্তারা ছিলেন।
হুম হুম হুম
সেখানে কিন্তু আগামী ইংল্যান্ডে যে পাঁচ টেস্টের সিরিজ খেলবে ভারত, আর বিশে জুন থেকে শুরু হচ্ছে, তার জন্য আঠেরো জনের দল যেমন ঘোষণা করা হয়েছে ভারতীয় দল, এবং নতুন অধিনায়কও ঘোষণা করা হয়েছে।
হুম
নতুন অধিনায়ক করা হয়েছে শুভমান গিলকে, এই মুহূর্তে ভারতীয় দলের অন্যতম সেরা প্রতিভাবান ক্রিকেটার। এবং আমরা দেখছি যে গুজরাট টাইটান্স যে আইপিএল চলছে, দেখো আইপিএলও গুজরাট টাইটান্সের নেতৃত্বে রয়েছেন শুভমান গিল এবং যেভাবে নেতৃত্ব দিয়ে ইতিমধ্যেই দলকে প্লে অফে নিয়ে গেছেন এবং গুজরাট যে দুরন্ত পারফরমেন্স করেছে তার ভিত্তিতে।
হুম
এবং শুধু বলবো তোমাকে, এই যে টেস্ট দলটা বাছা হয়েছে গৌরব, এই যে আইপিএল চলছে, এই আইপিএল এর পারফরমেন্সের ভিত্তিতেও কিন্তু অনেকে টেস্ট দলে জায়গা পেয়েছেন।
হুম
আমি তোমায় বলি যে শুভমান গিলকে যেমন অধিনায়ক করা হয়েছে, এটা নিঃসন্দেহে একটা বড় ঘটনা যে তারুণ্যের ওপর ভরসা।
হুম
সহ অধিনায়ক করা হয়েছে ঋষভ পান্তকে, যদিও ঋষভ পন্থ চলতি আইপিএল এ লখনৌ সুপার জায়ান্টের হয়ে আমরা দেখেছি খুব ভালো পারফর্ম করতে পারেননি। লখনৌ সুপার জায়ান্টও হয়তো পরের মরশুমে আইপিএল এ পন্তকে রাখবে না, তবুও ইংল্যান্ড সফরে পন্ত জায়গা পেয়েছেন শুভমন গিলের ডেপুটি হিসাবে।
হুম
এবং যে কথাটা আমরা ট্রাইব টিভি বাংলার পর্দায় প্রায় এক সপ্তাহ আগে বলেছিলাম যে ইংল্যান্ড সফরে দলে জায়গা হবে না মোহাম্মদ সামির, সেটাই কিন্তু হলো।
একেবারেই।
বাংলার পেসার মোহাম্মদ সামির কিন্তু ইংল্যান্ডের যে আঠেরো জনের দল ঘোষণা করা হয়েছে সেই দলে কিন্তু মোহাম্মদ সামির জায়গা হয়নি, পাশাপাশি জায়গা হয়নি শ্রেয়াস আইয়ারেরও।
হুম
এই দুজন ক্রিকেটারের কিন্তু জায়গা হয়নি। সামির যে বর্তমান ফর্ম, সামি টি টোয়েন্টিতেই চলতি আইপিএলেও টানা চার ওভার ভালো করে বল করতে পারছেন না, তার ফিটনেস নিয়ে সমস্যা রয়েছে, দীর্ঘদিন চোট কাটিয়ে দীর্ঘদিন পর ক্রিকেটে ফিরলেও তার সেই ছন্দ, তার সেই গতি কিন্তু দেখা যায়নি।
হুম হুম হুম
ফলে মোহাম্মদ সামি যে ইংল্যান্ড সফরের দলে চান্স পাবেন না, সুযোগ পাবেন না, এটা কিন্তু আমরা ট্রাইব টিভি বাংলার আমরা এক সপ্তাহ আগে বলে দিয়েছিলাম এবং সেটাই কিন্তু হলো।
হুম
তবে বাংলার ক্রিকেট প্রেমীদের জন্য একটা আনন্দের খবরও রয়েছে যে এই যে ইংল্যান্ড সফরে ভারতীয় যে আঠেরো জনের স্কোয়াড ঘোষণা হয়েছে তাতে বাংলা থেকে দুজন ক্রিকেটার রয়েছেন, পেসার আকাশদীপ রয়েছেন এবং অভিমন্যু ঈশ্বরন কিন্তু ভারতীয় দলে জায়গা পেয়েছেন এই ইংল্যান্ড সফরে।
হুম
এবং ঋষভ পন্থ, আমি তোমায় বলছি যশস্বী জয়সওয়াল এবং কে এল রাহুল দুজনে ওপেন করবেন বলে ধরে নেওয়াই যায়, এবং ঋষভ পন্থ রয়েছেন এবং দ্বিতীয় উইকেট কিপার হিসাবে নেওয়া হয়েছে ধ্রুব জুরেলকে।
হুম
তুমি দেখেছো এই এই চলতি আইপিএলও ধ্রুব জুরেল কিন্তু দুরন্ত পারফরমেন্স করেছে।
হুম হুম
আরও একজনের নাম বলবো যে এই স্কোয়াডে চান্স পেয়েছে ইংল্যান্ড সফরের দলে, সেটা হচ্ছে সাই সুদর্শন।
হুম
তুমি দেখেছো সাই সুদর্শন অসাধারণ পারফরমেন্স করছে এই চলতি আইপিএলে, তারই পুরস্কার কিন্তু পেলেন সাই সুদর্শন। আঠেরো জনের যে ভারতীয় দল ঘোষণা হয়েছে গৌরব, আমি তোমাকে একবার বলছি, অধিনায়ক shubmangill, সহ অধিনায়ক ঋষভ পন্থ, ওপেনিং ওপেনিংয়ে থাকবে হচ্ছে যশস্বী জয়সওয়াল এবং লোকেশ রাহুল অর্থাৎ কে এল রাহুল, সাই সুদর্শন, বাংলার অভিমন্যু ঈশ্বরন, করুণ নায়ার, দীর্ঘদিন পর আবারও কিন্তু করুণ নায়ার নায়ার কিন্তু ভারতীয় টেস্ট দলে জায়গা পেলেন।
হুম
নীতিশ রেড্ডি, নীতিশ রেড্ডিও কিন্তু চলতি আইপিএলে ভালো ফর্মে রয়েছেন গুজরাটের হয়ে।
হুম হুম
রবীন্দ্র জাদেজা অভিজ্ঞ ক্রিকেটার, তিনি চান্স পেয়েছেন। দ্বিতীয় উইকেট কিপার হিসেবে দলে জায়গা পেয়েছেন ধ্রুব জুরেল। ওয়াশিংটন সুন্দর, পেসে কিন্তু সামি না থাকলেও যেহেতু ইংল্যান্ডের পাঁচটা টেস্ট খেলবে তাই ভারতীয় পেস লাইন আপকে যথেষ্ট শক্তিশালী করা হয়েছে।
হুম
জসপ্রীত বুমরার নেতৃত্বে ভারতীয় এই পেস অ্যাটাকে থাকছেন হচ্ছে তোমার শার্দুল ঠাকুর থাকছেন, জসপ্রীত বুমরা নিজে রয়েছেন, মোহাম্মদ সিরাজ রয়েছেন, প্রসিদ্ধ কৃষ্ণ রয়েছেন, আকাশদীপ রয়েছেন, আর্শদীপ সিং রয়েছেন। এবং স্পিনার হিসাবে, জেনুইন স্পিনার হিসাবে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে কুলদীপ যাদবকে।
হুম
কুলদীপ যাদব এবং অবশ্যই রবীন্দ্র জাদেজা দলে থাকবেন। রবীন্দ্র জাদেজা এই দুজনে মিলে স্পিন অ্যাটাকটা সামলাবেন বলে মনে করা হচ্ছে। সেক্ষেত্রে পেস অ্যাটাকে তুমি যদি যাও তাহলে অবশ্যই কিন্তু তোমার জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজের স্থান পাকা। এখন দেখার শার্দুল ঠাকুর, প্রসিদ্ধ কৃষ্ণ, আকাশদীপের মধ্যে তৃতীয় পেসার পেসার হিসেবে, বা ইন্ডিয়া হয়তো চতুর্থ চার পেসারেও যেতে পারে, চার পেসার এক স্পিনার, যেহেতু রবীন্দ্র জাদেজা রয়েছে তাকে দিয়ে স্পিনিং অপশানটা ভারতের বেড়ে গেছে।
হুম
ফলে চার পেসারে যদি ভারত যায় এবং দু এক স্পিনারে যায়, পাঁচ হয়ে গেল। উইকেট কিপার হিসেবে থাকবে ঋষভ পন্থ, অলরাউন্ডার হিসেবে থাকবে রবীন্দ্র জাদেজা, এরপরে হচ্ছে যশস্বী জয়সওয়াল, কে এল রাহুল এবং তোমার সাই সুদর্শন বা অভিমন্যু ঈশ্বরন বা করুণ নায়ারের মধ্যে কেউ হয়তো প্রথম একাদশে জায়গা করে নেবেন। ফলে এই যে ভারতীয় আঠেরো জনের যে স্কোয়াড ঘোষণা করা হয়েছে, প্রথম টেস্ট শুরু হচ্ছে বিশে জুন থেকে লিডসে, দ্বিতীয় টেস্ট দোসরা জুলাই থেকে হবে ম্যানচেস্টারে, তৃতীয় টেস্ট হচ্ছে দশই জুলাই থেকে লর্ডসে, তেইশে জুলাই হবে ম্যানচেস্টারে চতুর্থ টেস্ট, পঞ্চম টেস্ট বা শেষ টেস্টটা হবে একত্রিশে জুলাই থেকে ওভালে। এই পাঁচটা টেস্ট কিন্তু যথেষ্ট কঠিন চ্যালেঞ্জ। আমরা দেখেছি ইংল্যান্ডের মাটিতে টেস্ট ক্রিকেটে ইংল্যান্ড যে যথেষ্ট বড় কঠিন প্রতিপক্ষ এবং বড় চ্যালেঞ্জ, তাতে কোনো সন্দেহ নেই। আমরা জানি ইংল্যান্ডের ওয়েদার এই সময় কিন্তু মেঘলা ওয়েদার থাকে, বল উইকেট কিন্তু ড্যাম্প থাকবে, বল কিন্তু সুইং করবে। এই সুইং ইংল্যান্ড পেসারদের সুইং ভারতীয় ব্যাটসম্যানরা কতটা সামলাতে পারবেন? কেননা তোমায় বলছি যে এই যে ভারতীয় ব্যাটিং লাইন আপ তুমি যদি দেখো, যশস্বী জয়সওয়াল, সাই সুদর্শন, এদের কিন্তু বা একমাত্র লোকেশ রাহুল এবং ঋষভ পান্ত ছাড়া ইংল্যান্ডের মাটিতে খেলার কিন্তু
হুম আর রিমিক, এখানেই প্রশ্ন করবো, দেখো দীর্ঘদিনের অভিজ্ঞতা তোমার, একেবারেই একজন ক্রীড়া সাংবাদিক হিসাবে তোমার কি মনে করা মনে করছো যেখানে এই মনে করো এই তোমার প্রেশার থেকে শুরু করে চার প্রেশার থেকে শুরু করে মূলত এই যে তোমার এই স্কোয়াডে যেই নির্বাচন তালিকায় যাদের নাম রাখা হয়েছে সেখানে মোহাম্মদ সামি, শ্রেয়াস আয়ারের মতন ক্রিকেটারদের নাম বাদ দেওয়া হয়েছে, এর ভিত্তিতে মূলত ভারতের টেস্ট ক্রিকেটে মূলত কি প্রভাব পড়তে পারে বা যদিও প্রভাব যদি না পড়ে থাকে সেখানে একটা সমীকরণ তৈরি হচ্ছে রিমিক?
খুব ভালো প্রশ্ন করেছো, খুব যৌক্তিক প্রশ্ন করেছো গৌরব, যে দেখো রোহিত শর্মা, বিরাট কোহলির মতো ব্যাটিংয়ের ভারতীয় ব্যাটিংয়ের মূল দুই স্তম্ভ তারা কিন্তু নেই।
হুম
এই রোহিত শর্মা বিরাট কোহলিকে ছাড়া দীর্ঘদিন পর, আমি আবার মনে পড়ছে না গত দশ বারো বছরে রোহিত শর্মা বিরাট কোহলিকে ছাড়া ভারতীয় দল কোনো বিদেশ সফর করেছে কিনা, সেখানে প্রথম রোহিত শর্মা এবং বিরাট কোহলির মতো দুই ভারতীয় ক্রিকেটের ব্যাটিংয়ের দুই স্তম্ভ, দুই কিংবদন্তিকে ছাড়া কিন্তু ভারত ইংল্যান্ডে খেলতে যাচ্ছে এবং ইংল্যান্ডের উইকেটে যেখানে বাউন্স থাকবে, যেখানে গতি থাকবে, যেখানে সুইং থাকবে, ফলে তুমি যদি দেখো ভারতের ব্যাটিং লাইন আপটা তুমি যদি দেখো, সেখানে যশস্বী জয়সওয়ালের সঙ্গে কে এল রাহুল নামবে, তারপরে হয়তো অভিষেক করুণ নায়ার আসতে পারে বা সাই সুদর্শনকে জায়গা দিতে পারে আইপিএল এর ফর্ম দেখে।
হুম হুম হুম
ঋষভ পান্ত ফর্মে নেই, আমি জানি না কি হবে। এই জায়গাতেই কিন্তু বড় প্রশ্ন। দেখো বোলিং নিয়ে কোনো সন্দেহ নেই, ভারতের বোলিং অ্যাটাক যথেষ্ট শক্তিশালী, কিন্তু ভারতীয় দল যে ব্যাটিং লাইন আপ, এই ভারতীয় ব্যাটিং লাইন আপ ইংল্যান্ডের পেসারদের কতটা প্রতিরোধ গড়ে তুলতে পারবে সেটা নিয়ে কিন্তু আশঙ্কা এবং একটা শঙ্কা ভয়ের জায়গা থাকছে।
হুম
কেন থাকছে? আবার মনে হয়েছে, এটা তুমি যদি বলো, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে, আজিঙ্কা রাহানে বা চেতেশ্বর পূজারার মতো কোনো অভিজ্ঞ ব্যাটসম্যানকে এই ইংল্যান্ড সফরে দলে রাখা উচিত ছিল ভারতীয় ক্রিকেট বোর্ডের।
হুম হুম
কেননা তুমি যদি দেখো ঋষভ পান্ত এবং কে এল রাহুল ভারতীয় ব্যাটিংয়ের এই দুই হচ্ছে মূল অভিজ্ঞ ব্যাটসম্যান। ঋষভ পান্ত এবং কে এল রাহুল ছাড়া তুমি বাকিদের যদি তুমি দেখো, বলতে গেলে অধিকাংশই কিন্তু বাকি ব্যাটাররা কিন্তু সেইভাবে কিন্তু তোমার টেস্ট ক্রিকেটে সেইভাবে বিদেশের মাটিতে খেলার অভিজ্ঞতা সেইভাবে নেই। সেই জায়গায় দাঁড়িয়ে ব্যাটিং নিয়ে কিন্তু যথেষ্ট কনসার্ন, যথেষ্ট চিন্তার জায়গা থাকলো, বিশেষ করে এই পাঁচ টেস্টের ইংল্যান্ড সফরে। তাই আমাকে তুমি যদি বলো যে প্রভাব, অবশ্যই আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে বা ক্রীড়া মহলেরও মনে হচ্ছে যে এই ভারতীয় টেস্ট স্কোয়াডে ইংল্যান্ড সফরে অজিঙ্কা রাহানে কিংবা চেতেশ্বর পূজারার মতো অভিজ্ঞ ব্যাটসম্যান কারোর একজনের থাকা উচিত ছিল। কেননা যশস্বী জয়সওয়াল নতুন ক্রিকেটার, বাচ্চা ছেলে, ইংল্যান্ডের মাটিতে ইংল্যান্ডের তাবড় তাবড় পেসাররা বল করবে ওই গতিতে, ওই সুইংয়ে, মেঘলা ওয়েদারে।
হুম
আমার যথেষ্ট সন্দেহ রয়েছে যে এই তরুণ ক্রিকেটার তারা যথেষ্ট প্রতিভাবান, অবশ্যই যশস্বী জয়সওয়াল প্রতিভাবান, সাই সুদর্শন প্রতিভাবান, করুণ নাইয়ার প্রতিভাবান, প্রত্যেকে প্রতিভাবান। বাবা বাংলার অভিমন্যু ঈশ্বরনের কথা তুমি যদি বলো, মিডিল অর্ডারে তোমার ঋষভ পান্ত রয়েছে, রবীন্দ্র জাদেজা রয়েছে, কিন্তু মেন ব্যাটার যারা অ্যাঙ্কার প্লে করবে, যারা অ্যাঙ্কার রোল করবে, সেই জায়গায় যেন মনে হচ্ছে কোথাও ভারতীয় দল অত্যাধিক তারুণ্য নির্ভর করতে গিয়ে আবার যেন মনে হচ্ছে ভারতীয় ব্যাটিংটা, ব্যাটিং লাইন আপটা কোথাও যেন একটু চিন্তায় রাখবে।
হুম আর এখানে যারা অ্যাঙ্কার রোল ব্যাটিং সুইং যারা করবে রিমিক, যারা অ্যাঙ্কার অ্যাঙ্কার এবং ব্যাটিং সুইং যারা করবে, সেখানে বিসিসিআই তরফ থেকে কোনো বিবৃতি, এমন কোনো এখনো পর্যন্ত বিবৃতি সামনে এসেছে যারা মনে করছেন যে তাদের এই নির্বাচন অত্যন্ত সঠিক বা ক্রিকেট মহলে সাড়া জাগানোর মতন একটা তালিকা তারা প্রকাশ করেছেন?
তাই তুমি যদি বলো তাহলে অবশ্যই আমি বলবো যে অবশ্যই
তুমি যেমনটা বললে অ্যাঙ্কার রোল যারা প্লে করবেন, পাশাপাশি যারা সুইং মোডে যারা থাকবেন একেবারে ব্যাটিং সুইংয়ের দিক থেকে।
একদম একদম তুমি দেখো, জাতীয় নির্বাচক প্রধান অজিত আগারকার তিনি একটা বিবৃতি দিয়েছেন, তাতে তিনি বলছেন তারা এই দলটাকে অত্যন্ত চিন্তা করে তৈরি করেছেন, একটা লং টার্ম প্রজেক্টে গেছেন, মানে সামনের দূরের ভবিষ্যৎটাও তারা চিন্তা করেছেন।
হুম
যে আমি তোমায় বললাম যে এই ইংল্যান্ড সফর দিয়ে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ নতুন করে শুরু করছে ভারত, ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের প্রথম সিরিজ খেলবে ভারত এই ইংল্যান্ডের বিরুদ্ধে, যার ফাইনাল হচ্ছে দু হাজার সাতাশ সালে। তাই যেহেতু প্রায় দু বছর ধরে টেস্ট চ্যাম্পিয়নশিপটা, ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ খেলবে, গতবারে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ভারত উঠতে পারেনি, ফলে একটা চাপ তো ছিলই।
হুম
সেই জায়গায় দাঁড়িয়ে যে দুটো বছর ধরে খেলতে হবে সেই কথা মাথায় রেখে এটা অজিত আগারকার বলছেন, সেই জন্য তারা তরুণ তারুণ্য নির্ভর দল করেছেন এবং যাদেরকে তারা বেছে নিয়েছেন তাদের যথেষ্ট প্রতিভা রয়েছে।
হুম
তারা ইতিমধ্যেই ঘরোয়া ক্রিকেটে এবং আন্তর্জাতিক ক্রিকেটে ডিফারেন্ট ফরম্যাটে কিন্তু তারা যথেষ্ট সফল।
হুম
একদম পরিষ্কার করে তিনি বলছেন, যশস্বী জয়সওয়ালের কথা বলছেন, সাই সুদর্শনের কথা বলছেন, নীতিশ রেড্ডির কথা বলছেন। ফলে প্রতিভা বা তাদের স্কিল নিয়ে তাদের ওপর পূর্ণ আস্থা রয়েছে এই দলের ওপর এবং তারা সেরা দল বেছে নিয়েছে বলেই জানিয়েছেন অজিত আগারকার। কিন্তু তারপরও গৌরব, আমি বলছি দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে বলছি, England, Australia, New Zealand, south আফ্রিকার মতো সফরে কিন্তু দলে আমরা দেখেছি অতীতে, আমরা অস্ট্রেলিয়াতেও আগের বার দেখেছি মাত্র চল্লিশ রানের মধ্যে ইন্ডিয়া টিম অল আউট হয়ে গেছিলো।
হুম হুম
ফলে এই সফরে, এই বিশেষ করে এই বিদেশ সফরগুলোতে, বিশেষ করে ইংল্যান্ড অস্ট্রেলিয়ার মতো সফরে, সেখানে কিন্তু যদি ব্যাটিং লাইন আপে সেইভাবে অভিজ্ঞতা না থাকে তাহলে সেটা কিন্তু অবশ্যই একটা বড় কনসার্ন, বড় চিন্তার জায়গা।
হুম
এই দলে যদি চেতেশ্বর পূজারা, আবারও বলছি দুটো নাম, চেতেশ্বর পূজারা এবং আজিঙ্কা রাহানের মতো অভিজ্ঞ ক্রিকেটার একজনকে অন্তত রাখা উচিত ছিল, যেহেতু একসঙ্গে বিরাট কোহলি এবং রোহিত শর্মার মতো দুই অভিজ্ঞ, মানে এই ভারতীয় দলের সব থেকে দুজন অভিজ্ঞ ব্যাটসম্যান, তারা কিন্তু অবসর নিয়ে নিয়েছেন।
হুম একেবারেই হুম হুম
ফলে অভিজ্ঞতা, তুমি ব্যাটিং লাইন আপের অভিজ্ঞতাটা তুমি যদি দেখো তাহলে ব্যাটিং লাইন আপের অভিজ্ঞতাটা ভারতীয় দলে যে দল নির্বাচন করা হয়েছে তার অভিজ্ঞতা কিন্তু বিদেশ সফরে অত্যন্ত কম। সেই জায়গায় আজিঙ্কা রাহানে বা চেতেশ্বর পূজারার মতো যদি ফোর খাওয়া টেস্ট ব্যাটার নেওয়া হতো অভিজ্ঞ ব্যাটসম্যান।
একেবারে রিমিক, একেবারে এখন দেখার বিষয় শুভমান গিলরা রাশ ধরে রাখতে পারে কিনা, দলের রাশ তারা কতক্ষণ হাতে ধরে রাখতে পারেন। ধন্যবাদ তোমাকে রিমিক, সুন্দরভাবে আপডেট দেওয়ার জন্য, বিস্তারিত তুলে ধরার জন্য। একেবারে দেখুন সমস্ত জল্পনার অবসান, অবশেষে রোহিত শর্মা অবসর গ্রহণের পর একটা জল্পনা উঠে আসছিল কে হবে টেস্ট testcricket ম্যাচের পরবর্তী অধিনায়ক। সেখানে কিন্তু মূলত সমস্ত জল্পনার অবসান ঘটালো বিসিসিআই, সেখানেই নির্বাচন করা হলো শুভমান গিলকে, দলের রাশ দেওয়া হলো তাকে। এখন দেখার বিষয় ইংলিশ সফরে গিয়ে, ইংল্যান্ড সফরে গিয়ে সেখানে মূলত দলের রাশ কতটা ধরে রাখতে পারে শুভমান গিলরা।